আগে গরীব মানুষ ভালো ছিল না, অনেক খাইয়া পড়ে অনেক ভালো ছিল। এখন মনে করেন গাড়ি ওই যে ১০০০-১২০০ পাইতাম, এখন পাই ৪০০-৫০০। ৫ তারিখের পর হইতে শেখ হাসিনা চলে গেছে, এর মধ্যে একটা শেখ হাসিনা যখন ছিলেন ও সময় বাজার যতটুকু ছিল নিয়ন্ত্রণে ছিল, এবং উনি এই যে অনেক কিছু দিতে আছে। এখন এই যে আমি আসলাম এখন থেকে এই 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 রাজারবাগ এদিক দিয়ে ওই দিক দিয়ে, তাই আর চলমান গুণ দিতে আছে, এই যে চাল, ডাল, তেল, চিনি, হ্যাঁ, এবং অনেক কিছু দিতে আছে এখনও। আর আওয়ামী লীগ সরকার থাকতে হ্যাঁ আমাকে মনে করেন এই বিজেপি ভাতা, এই বস্ক ভাতা, হ্যাঁ, এরপর এই জালের কার্ড, হ্যাঁ, এই রেশন কার্ড, এই তেলের কার্ড, এ অনেক কিছু দিয়েছে। এখনও চলে হেঁটে দেওয়া, এখনও দিতে আছে, সব জায়গায় দিতে আছে এখনও। এবং আওয়ামী লীগ সরকার অনেক, ওই আমলে আমরা ভালো ছিলাম অনেক। এখন যদি হিসাব করি মনে করেন আমরা ১০০০-১২০০ টাকা কামাইতাম, এখন আমি ৪০০-৫০০ টাকা কামাইতে পারি। হ্যাঁ,
ইনকাম কমার কারণটা কি?
ইনকাম কমার কারণ আছে একদিকে, ওই একটা সরকার যখন চলে গেছে হইচই পড়িয়া দেশটা একটু পল্লী খাইছে। দ্বিতীয় কথা আবার অটো চলে, হ্যাঁ, অটোর ভিন্ন রিক্সা আর ভাড়া পায় না, এই কারণে মনে করেন এই দুর্ভোগের হয়ে গেছে।
এখন অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আপনারা কি দাবি করছেন?
অন্তর্কালীন সরকারের কাছে আমরা দাবি করছি যে অটো যেন বন্ধ করে, অটো রিক্সা অটো যে চলে এটা যেন বন্ধ করে দেয়। আর বিভিন্ন জায়গায় রাস্তা বন্ধ করে দিয়েছে যেন রিক্সা না ঢুকতে পারে বিভিন্ন জায়গায়, এইটা যেন না বন্ধ করে। যে নিম্নত ১০ লাখ রিক্সা আছে, এই রিক্সা এই মহল্লার ভিতরে চলে না, চলে এই পুরানটনের ভিতরে। এই পুরানটনের রাস্তা যদি বন্ধ থাকে তাহলে রিক্সা কই চালাইবে? এই এখান থেকে মৎস্য ভবন থেকে এককালে এই কাটাবন পর্যন্ত বন্ধ, আবার মাঝে মাঝে টিসি বন্ধ করে, আবার শাহবাগ বন্ধ করে, হ্যাঁ, রিক্সা লই যাইতে পারি না, ওই জামে পড়ি আটকে বইতেই। এই তাহলে আমরা মনে করি এই অনুসারে যখন আইসে আর তো অনেক টাকা আছে, যত সে যদি ভালো হইতো, হলে মনে করেন ১০০ কোটি টাকা এই জনগণের মধ্যে বিলিয়ে দিত, তাহলে বলতাম ভালো। আর উনি চলমান যে শেখ হাসিনার যে গুণা আছে সেই গুণা চলতে আছে, সেই গুণা ওই সেইভাবেই আছে। আর উনি যদি নতুন করে একটা পারমিট ঠিক করতো যে এইটা আমি গরিবের খাওয়ামু দিত, তাহলে বলতাম যে হ্যাঁ ইনুসারে ওইটা খাওয়াইতেছে।
ওই শেখ হাসিনা তাই খাওয়াই যাইতে আছে, খাওয়াই যাইতে আছে, নতুন তো কোনো সিস্টেম করতে আছে না। বাজারঘাট বাড়তে আছে, বাড়তে আছে, বাড়তে আছে। আগে গরীব মানুষ ভালো ছিল না, অনেক খাইয়া পড়ে অনেক ভালো ছিল। এখন মনে করেন গাড়ি ওই যে 1000-1200 পাইতাম, এখন পাই 400-500। আগে পাইতাম 1000-1200, এখন 400-500। এই জায়গায় দিতে আমরা দুর্বল হয়ে গেছি গা। আমার বাজারে গেলে মনে করেন 800-1000 টাকা বাজার লাগে, কই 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 ভাই। আবার কিস্তি আছে কত, এই যে রিস্কেলা প্রায় রিস্কেলার কিস্তি আছে 3000 4000। হ্যাঁ, কিস্তি তো দিতেই পারে না, কিস্তি আলা কেউ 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 করতে আছে। হ্যাঁ, এই অবস্থার সঙ্গে আমরা পড়ে গেছি।
আচ্ছা, বাসাতে বেরোইছেন কয়টায় আর ক টাকা ভাড়া মারছেন আজকে?
এখন আমি বাসাতে বাইরেছি 11টায়, এখন তো আমার এই 100 টাকা পকেটে আছে, 100 টাকা।
তাতে কি আপনার চলে?
আমি 100 টাকা এখন ভাত খাইতে 100 টাকা আমার লাগবে, 100 টাকার নিচে কোনো ভাত খাওয়া যায় না।
আচ্ছা, আপনারা বলতে চাচ্ছেন যে বিশেষ করে অটো রিক্সার কারণে কি আপনাদের ইনকাম কমেছে?
অটো রিক্সার কারণে ইনকাম কমেছে। আরও এই যে বললাম না, 5 তারিখের পর হইতে শেখ হাসিনা চলে গেছে, এর মধ্যে একটা পোল্ট্রি খাইছে, হয়তো আওয়ামী লীগের মানুষজন বাড়া নামে না, ইয়ে না, যার কারণেও ইনকাম কমে গেছে।